হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আশা করি প্রায় সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকের রেসিপিতে আপনাদের সাথে ভেজিটেবল এবং চিকেন দিয়ে সিম্পল একটা স্প্রিং রোল রেসিপি শেয়ার করব। বাসায় কিভাবে অল্প উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি বরবটি, তারপর হচ্ছে গাজর, আলু, পটল, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে চিকেন শ্রেডেড করে নিয়েছি। সব কিছু রেডি করার পর আমি এখানে চুলায় চলে এসেছি। প্যানে তেল দিয়ে দিয়েছি, এর মাঝে দিয়ে দিয়েছি কিছু গরম মশলা। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে একটু ভাজা ভাজা করে নিব। গরম মশলার মধ্যে আমি এখানে হচ্ছে এলাচ, দারচিনি, তারপর হচ্ছে আপনার লং, কালো গোলমরিচ আর হচ্ছে গিয়ে কাবাব চিনি ব্যবহার করেছি, আদার্স কিছুই ব্যবহার করিনি। এরপর এখানে আমি আগে থেকে কুচি করে নেওয়া পটল, এরপরে হচ্ছে বরবটিটা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু ভালোভাবে লবণ দিয়ে ভাজা ভাজা করে নিব। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো পানি অ্যাড করা যাবে না। ভাজার মাধ্যমে এই ভেজিটেবলগুলোকে প্রায় হচ্ছে 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। তো পটল আর হচ্ছে বরবটিটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর গ্রেট করে নেওয়া গাজর আর হচ্ছে আলুটা দিয়ে দিয়েছি। এখানে সবগুলো সবজির পরিমাণই প্রায় 1 কাপ পরিমাণ ছিল। এরপর হচ্ছে আমি এখানে কাঁচামরিচ আর হচ্ছে চিকেনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, যেগুলো বাজারে হচ্ছে রেডিমেড কিনতে পাওয়া যায়। তো সেখান থেকে ম্যাজিক মশলার প্যাকেট আমি দুইটা দিয়েছি। দেওয়ার পর হচ্ছে সব কিছু ভালো করে আমি মিক্স করে নিব। মিক্স করে জাস্ট হচ্ছে একটু ভাজা ভাজা করে এগুলাকে উঠিয়ে রাখবো। এটা কিন্তু পুরোপুরি রান্না এখনও হয়নি। আমি জাস্ট হচ্ছে মশলাটাকে এই ভেজিটেবলগুলোর সাথে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করা ছিল। লবণ আর হচ্ছে আদা রসুন বাটা আর কিছু গোটা মশলা দিয়ে আমি চিকেনটাকে আগেই সিদ্ধ করে কিন্তু হাড় থেকে ছাড়িয়ে নিয়েছি একদম ঝুড়া ঝুড়া করে। তো এখানে কিন্তু আমি সবগুলো ভেজে নেওয়ার পর উঠিয়ে রাখছি। একই প্যানের মধ্যে আমি ডিম হচ্ছে স্ক্রাম্বল করে নিব। এখানে আমি একটা ডিম ব্যবহার করছি। ডিমের মধ্যে আমি কিছুটা পরিমাণ ম্যাজিক মশলা দিচ্ছি, এতে করে ফ্লেভারটা একটু ভালো আসবে, যেহেতু সব কিছুর মধ্যে বা সবজির মধ্যে হচ্ছে ম্যাজিক মশলাটা দেওয়া হয়েছে। তো ডিমটা স্ক্রাম্বল করার পর আমি এটাকে উঠিয়ে নিচ্ছি সবজির সাথে। এরপর একই প্যানের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে এখানে আদা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ করে দিয়েছি, খুব বেশি পরিমাণ দিচ্ছি না, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। তারপর এখানে কিছুটা পরিমাণ চিকেন স্টক দিয়ে আমি হচ্ছে এখানে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর হচ্ছে এখানে আরও হাফ কাপ পরিমাণ চিকেন স্টক দিয়ে ভালোভাবে মশলাটাকে মিক্স করে একটু বলক তুলে নেওয়ার পর আমি এখানে হচ্ছে আগে থেকে যে ভেজিটেবল আর হচ্ছে ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি একসাথে।
একসাথে দিয়ে আমি ভালো করে মিক্স করে এটাকে কিন্তু এইখানে যে চিকেন স্টকটা দিয়েছি এর মাধ্যমেই চিকেন আর হচ্ছে ভেজিটেবলগুলোকে ভালোভাবে একটু ভুনা ভুনা করে নিব, যেন একটু মাখা মাখা আবার একদম ঝরঝরে হয়। মানে খুব বেশি ঝরঝরে আর একদম খুব বেশি মাখা মাখা করব না, একটা কম্বিনেশনের মধ্যে আর কি রাখবো। তো হচ্ছে এটা ভাজা ভাজা যখন হয়ে গেছে তখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি রোল শিট থেকে আস্তে আস্তে একটা একটা করে শিট আলাদা করে নিচ্ছি। এটা রেডিমেড রোল শিট ছিল, সো হচ্ছে আমি আইসটাকে ছাড়িয়ে হচ্ছে নর্মাল টেম্পারেচারে আসার পর আমি এক সাইড থেকে সব কিছু খুলে নিচ্ছি আস্তে আস্তে। আস্তে আস্তে খুলতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এখানে হচ্ছে আমি একটা ময়দা আর হচ্ছে একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, যেন আমি রোলটাকে ভালো করে সিল করতে পারি। তো একটা রোল শিট নিয়ে মাঝ বরাবর আমি হচ্ছে একটু কোনাচি করে ভাঁজ দিয়ে তিন কোনা করে নিয়েছি। এরপর হচ্ছে আমি ভিতরে ফিলিংটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে হচ্ছে আমি সাইড দিয়ে ওই আটার মিশ্রণটা একটু দিয়ে দিলাম, মানে ময়দা দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম আঠা হওয়ার জন্য, তো সেটা দিয়ে ভালো করে আমি সিল করে নিয়েছি। আপনারা দেখিয়ে কিন্তু বুঝতে পারবেন, আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এক সাইড থেকে একটু ভাঁজ করে নিয়ে হচ্ছে প্রয়োজন মতো, মানে আপনাদের পর্যাপ্ত পরিমাণ ভিতরে ফিলিংটা দিয়ে এরপর হচ্ছে যে ব্যাটারটা ছিল ব্যাটারটা থেকে একটু পরিমাণ ব্রাশ করে আমি হচ্ছে এটাকে রোল করে নিচ্ছি। তো এই তো একইভাবে সব কিছু তৈরি করে নেওয়ার পর, মানে সবগুলো রোল তৈরি করে নেওয়ার পর আমি হচ্ছে ডুবো তেলের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, একদম কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে যখন ইচ্ছা হবে নামিয়ে শুধু খালি ভেজে নিলেই হবে। এভাবে তৈরি করেও কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারেন। আবার চাইলে হচ্ছে এয়ার ফ্রায়ারও ফ্রাই করতে পারেন। তো আমার কাছে মনে হয় যে এভাবে ফ্রাই করলেই ভালো। সো হচ্ছে আমি এগুলোকে লালচে কালার করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর, আর দেখেই বোঝা যাচ্ছে যে একদম মচমচা ক্রিস্পি হয়েছে। তো আমি একইভাবে হচ্ছে সবগুলা ভেজে নিব। আর এভাবে কিন্তু আপনারা চাইলে নর্মালি বাচ্চাদেরকে নাস্তায় কিংবা হচ্ছে টিফিনে তৈরি করে দিতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।